চারিদিকে যখন অ্যাডভান্স টেকনোলজি নিয়ে হইচই পড়ে গেছে, সেখানে আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থী, চাকরি প্রার্থী এবং কি প্রফেশনালরাও বেসিক কম্পিউটার স্কিলে একদমই পিছিয়ে। একাডেমিক লাইফ থেকে প্রফেশনাল লাইফ সবখানে আটকে যায় এই একটা স্কিল গ্যাপের কারণে। কম্পিউটারে উইন্ডোজ সেটআপ দিতে পারি কজন, আর কোন হার্ডওয়্যারের কি কাজ সেটাই বা জানি কে কে? চাকরির বাজারে অন্যতম প্রধান শর্তই থাকে কম্পিউটার স্কিলে স্ট্রং হওয়া। এদিকে প্রফেশনাল যারা আছেন তাদের অনেকেই Excel এর রিপোর্ট কিংবা প্রেজেন্টেশন তৈরিতে কলিগের সাপোর্টই শেষ ভরসা। এইসব কারণে প্রমোশনটাও হয়তো আটকে আছে। আরও অবাক লাগে যখন কেউ ফ্রিল্যান্সিং শিখতে চায় কিন্তু ঠিকঠাকভাবে ইমেল লেখার বেসিকটাই জানে না। এমনকি চাকরির আবেদন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, বাস বা ট্রেনের টিকিট কাটতে হলেও দৌড়াতে হয় গলির দোকানগুলোতে। শুনে অবিশ্বাস্য মনে হলেও এরকম ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে আমাদের চারপাশেই। এইসব আটকে যাওয়া আর পিছিয়ে পড়ার দিন এবার শেষ। আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে নিতে আমরা এনেছি best solution basic computer course, যেখানে আপনি হাতে কলমে শিখবেন মাইক্রোসফট অফিসের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, 3D Bangla ইংরেজি typing, software, hardware installation, trouble shooting সবকিছুই শেখানো হবে এমনভাবে যেন আপনি আর কখনোই কারো উপর নির্ভরশীল না হন। কোর্সের বিস্তারিত জানুন ক্যাপশনে দেওয়া লিঙ্কে অথবা কল করুন হটলাইন নম্বরে।